আসসালামু আলাইকুম মোর আফুরা দাদুরা বুয়ারা ভাইয়েরা, যে যে হিন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি ব্যাগকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে, আশা করছি আপনাকে ভালোই লাগবে। তো সাথেই থাকেন। আর যেহেতু রান্নার ভিডিও করি, অবশ্যই রান্না বান্নাই দেখা হইব। তো এই জায়গায় প্রথমেই কই মাছ আসিল ফ্রিজে, তো সেইটা নামায় নিছি, সুন্দর করে ধুয়ে টুয়ে নিছি। যখন চুলায় বসাইতে গেছি তখন যাই দেখি যে কই মাছের মধ্যে তেলাপিয়া মাছও ঢুকে রইছে। তো কিছু করার নাই, বসায় দিছি সুন্দর মতো কইরা। আর এই যে কালা কড়াইটার, এটার তো বহুত স্মৃতি, এটা মনে হয় 8-9 বছর আগের একটা কড়াই মোর। যদিও সে অনেক সুন্দর, সে খুব সুন্দর কইরা মোরে আসলে মাছ ভাজতে সাহায্য করে। অন্য কোনো কড়াইতে আসলে মাছ ভাজতে মুই মজা পাই না, তলায় লাগিয়ে পড়ে। আর মোর এই কড়াইতে মাছ ভাজলে খুব সুন্দর হয়। তো এই তো আর একটা কড়াই বসাই দিলাম চুলায়, মাছ ভাজা কিন্তু হইয়া গেছে। আর কইয়ের তেলে কই ভাজা, এটা তো আপনারা মানে সবাই জানেন। তো কইয়ের তেলে কই ভাজলাম আর কি, না এটা ফালতু কথা, কইয়ের তেলে কই ভাজা যায় নাকি, কই দিয়ে কই তেল বা বের হয়। যাই হোক, এই জায়গায় হচ্ছে কড়াইতে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিছি, তার আগে পেঁয়াজ দিছি, পেঁয়াজের লগে একটু পেঁয়াজ বাটা পেঁয়াজ কুচি দিছি, পেঁয়াজ কুচির মধ্যে পেঁয়াজ বাটা, তার মধ্যে একটু আদা রসুন বাটাও দিয়ে দিছিলাম। কই মাছ রান্না করতে গেলে এগুলো একটু দিতে হয়। তো তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব মশলা দিয়ে সুন্দর করে কষাই নিলাম। এই পর্যায়ে হয়েছে যে কাঁচামরিচ দিয়ে দিতে হইবে। তো কাঁচামরিচের দাম কিন্তু কমে গেছে, কোনো টেনশনের ব্যাপার নাই, এখন যেহেনে যদ্দূর মন চায় দিয়া লইতে পারবেন, কোনো ব্যাপার না। আর যদি এরপরও মনে হয় দাম বেশি, তাইলে কি করবেন জানেন, যখন দাম কম থাকবে তখন কিছু মরিচ সুন্দর মতো কইরা কিনা নিয়ে ভালো কইরা বোটা ফালাইয়া ফ্রিজে রেখে দেবেন। তো এই তো আপনাদের সাথে কথা কইতে কইতে মাছ কিন্তু হয়ে গেছে, মাছ বসাই দিছি সুন্দরভাবে। আর এদিকে হচ্ছে করলা বসাই দিছি। তো করলার একটা টেকনিক হয়েছে, করলা যখন আপনি ধুইবেন খুব একটা মানে কসলায় ধুইবেন না, এতে কইরা হইছে করলা তিতা হইয়া যায়। আর করলা যখন বসাইবেন তখন হচ্ছে আপনি নাড়াচাড়া কম করবেন। আর এই তো দেখতেই পেতেছেন মাছ কিন্তু হইয়া গেছে প্রায়, আর এদিকে করলাও কিন্তু হইয়া গেছে। আর মাছের যে ঝোল দিছি, এই মাছের ঝোল কলম হগল সময় মুই বেশি বেশি দেই, মুই আসলে পানির আন্দাজটা করতে পারি না, এইটাই বুঝলাম না কি লেগা। তো এদিকে করলা কিন্তু হইয়া গেছে, করলা সুন্দর করে বাটিতে নামায় নিলাম। আর দেখতে কিন্তু বেমালা সুন্দর হয়েছে। তো মুই সাধারণত একটু মোটা মোটা করে এই করলা কুটি, আর হের লাগে হয়েছে আলুটাও মোটা মোটা করেই দিই। যেরকম করলার সাইজ থাকে সেরকম হচ্ছে আলুর সাইজও থাকবে। আবার অনেকে অনেক চিকন কইরা কাইটা একদম পোড়া পোড়া কইরা খায়, তো মুই আবার হেরম খাই না। তো এই দেখতে পাইতেছেন মাছ কলম হইয়া গেছে, মাছের কালারটা সেই সুন্দর হয়েছে, জলদি আসলে ভাত খাইয়া ওঠা যাইবে, এত সুন্দর হইছে। অবশ্যই একটু বলবেন কেমন সুন্দর হইছে না হইছে। আমার ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন।
তো কই মাছ কিন্তু মোর বেমালা পছন্দ, মোর মাইয়ারও আসলে পছন্দ। মাছে ভাতে বাঙালি মোরা, মাছ পছন্দ না হইলে হইবে? তো এরপরে হচ্ছে একটা ভাজি বসায় দিলাম। এই জায়গায় হইছে মিষ্টি কুমড়া ভাজি। এটা হইছে মোর মাইয়ার পছন্দের একটা ভাজি, মিষ্টি কুমড়া মোর মাইয়া বেমালা পছন্দ করে। হের লগে একটু গাজর দিয়ে দিছি। আর এই ভাজিটা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি কিছুদিন আগে। তো সেম প্রসেসেই জিরা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়া ভাজিটা বসায় দিছি, সাথে একটু রসুন দিয়ে দিছিলাম। তো ভাজিটা, মিষ্টি কুমড়া কিন্তু এমনিই নরম থাকে, তো এটা কিন্তু বেশি আপনার, মিষ্টি কুমড়া এমনিই নরম থাকে, তো বেশি কিন্তু নাড়াচাড়াও করা যাইবে না, এতে কলম হইছে যায় আপনার ভাঙ্গা চুরা যাইবে, আর পানি তো দেওয়াই যাইবে না। তো দেখতেই পাইতেছেন বেমালা মজার হইয়া গেছে মিষ্টি কুমড়া ভাজিটা। তো এরপরে হইছে নুসাইবারে নিয়ে বাইরে বেরোইছিলাম, নুসাইবা একটু ব্যান্ড ট্যান্ড কেনার দরকার ছিল, তো সেই ব্যান্ড কিনে নিয়ে আসছি। বললে গেছি একটা ব্যান্ড কিনে নিয়ে আসবে, সে অনেকগুলো ব্যান্ড নিয়ে আসছে। এখন সে বাসায় এসে আবার আমাকে বলতে আছে যে কিনতে গেছি একটা, লই আইছি 10, 15, 12টা। তো যাই হোক, বাচ্চা মানুষ বাইরে গেলে আসলে অনেক কিছুই চায়, তো সব কিছু দেওয়া সম্ভব না, যতটুকু সামর্থ্য আছে তাই দেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হইবে অন্য কোনো।